আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য সমস্যা নিয়ে, অর্থাৎ যারা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগে থাকেন তারা আসলে কিভাবে এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করবেন, কি কি নিয়ম মেনে চললে বা কোন কোন খাদ্য খাবার গ্রহণ করলে বা জীবনধারার কোন পরিবর্তন আনতে পারলে এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সক্ষম হতে পারেন বা আপনি এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে পারেন, সে সম্পর্কে আজকের আলোচনা। ভিউয়ার্স, কোষ্ঠকাঠিন্য এমন একটি সমস্যা যা কিনা শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক এবং বৃদ্ধদের ভিতরেও এই সমস্যা দেখা যায়। অনেকেই এই কোষ্ঠকাঠিন্য সমস্যায় দীর্ঘদিন ভুগতে থাকেন। কারো কারো ক্ষেত্রে এই কোষ্ঠকাঠিন্য সমস্যা খাদ্যাভ্যাসের পরিবর্তনের কারণে হয়ে থাকে, আবার কারো কারো ক্ষেত্রে রোগে ভোগার কারণে হয়ে থাকে। অর্থাৎ দীর্ঘদিন যদি তিনি কোনো রোগে ভুগে থাকেন তাহলে এই রোগে ভোগার কারণে এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিয়ে থাকে। এছাড়াও আরও কিছু অনিয়ম রয়েছে এবং কিছু ওষুধ রয়েছে, যে সমস্ত ওষুধগুলো দীর্ঘমেয়াদী সেবনের ফলে এই সমস্যা হতে দেখা যায়। সাধারণত সপ্তাহে 3 বারের কম মলত্যাগ করা কিংবা মলত্যাগে যদি কারো অসুবিধা হয়ে থাকে তাহলে তাকে কোষ্ঠকাঠিন্য বলা হয়ে থাকে। অনেকেরই আবার দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, অর্থাৎ অনেক দিন ধরে তিনি এই সমস্যায় ভুগে থাকেন, তাকে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য বলা হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য বিভিন্ন কারণে হয়ে থাকে। এর ভিতরে সবচাইতে যে সাধারণ যে কারণ সেটি হচ্ছে পরিমাণ মতো পানি পান না করা এবং প্রতিদিনের খাদ্য খাবারের ভিতরে ফাইবার বা আঁশ সমৃদ্ধ খাবার না থাকা কিংবা ফাইবার বা আঁশ সমৃদ্ধ খাবার পরিমাণে কম গ্রহণ করা। এছাড়াও শারীরিক ব্যায়াম না করা, অর্থাৎ শরীরচর্চা না করা, দীর্ঘক্ষণ একই স্থানে বসে থাকা, অলসতা জীবনযাপন করা, এই সমস্ত কারণেও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিতে পারে। অনেকেই অতিমাত্রায় অ্যালকোহল বা ধূমপান করে থাকেন। অ্যালকোহল এবং ধূমপানের অপব্যবহারের ফলেও, অতিরিক্ত অপব্যবহারের ফলেও কিন্তু এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে। অনেকে আবার ভ্রমণ করে থাকেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ করে থাকেন। এই ভ্রমণের কারণেও এক স্থান থেকে আর এক স্থানে যাওয়ার কারণে এই সমস্যা হতে পারে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও গর্ভাবস্থা বা গর্ভবতী মায়েদের এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে দেখা যায়। ভিউয়ার্স, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে কিছু খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, অর্থাৎ কিছু খাবার নিয়মিত পরিমাণ মতো খাদ্য তালিকা রাখতে পারলে এই খাদ্য খাবারের মাধ্যমেই এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকাংশে দূর করা সম্ভব।
প্রথমত বলতে গেলে ফাইবার সমৃদ্ধ খাবার বেশি বেশি গ্রহণ করা, অর্থাৎ খাবারে যদি ফাইবারের ঘাটতি থাকে তাহলে কিন্তু অনেকের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিয়ে থাকে। প্রতিদিনের খাবার তালিকায় যাতে ফাইবারের চাহিদা ঠিকঠাকভাবে থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি তরল গ্রহণ করা, অর্থাৎ পরিমাণ মতো পানি পান করতে হবে। কারো যদি এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতেই থাকে তাহলে তিনি একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে যে এই খাবারের পাশাপাশি একটি কাজ তিনি করতে পারেন, সেটি হচ্ছে নিয়মিত শরীরচর্চা করতে পারেন। এবারে মোস্ট একটি ইম্পর্ট্যান্ট বিষয়, সেটি হচ্ছে খাবার তালিকায় লাল চাল, লাল আটার রুটি এই জাতীয় খাবারগুলো যোগ করতে হবে। তার কারণ এই জাতীয় খাবারে ফাইবারের পরিমাণটা সবচাইতে বেশি থাকে এবং এই সমস্ত খাবারগুলো আপনার কোষ্ঠকাঠিন্যর সমস্যা দূর করতে পারে। অন্যদিকে বলতে গেলে যদি আপনার কোষ্ঠকাঠিন্যর সমস্যা থেকে থাকে তাহলে আপনাকে যেটি করতে হবে, অর্থাৎ মলত্যাগের একটি সময়সূচি নির্ধারণ করতে হবে এবং সেটি হতে হবে খাবারের পরে, অর্থাৎ মলত্যাগের একটি নির্দিষ্ট নিয়মিত সময়সূচি তৈরি করতে হবে। বেশি বেশি শাকসবজি এবং ফলমূল গ্রহণ করার অভ্যাস গড়ে তুলতে হবে, অর্থাৎ যে সমস্ত খাবারগুলো আপনার জন্য বিশেষ প্রয়োজন, আপনার দেহের জন্য বিশেষ প্রয়োজন, পুষ্টিকর এবং স্বাস্থ্যকর সে সমস্ত খাবার, মোট কথায় যে সমস্ত খাবারে ফাইবারের পরিমাণ বেশি রয়েছে, আঁশের পরিমাণ বেশি রয়েছে, সেই সমস্ত খাবারগুলি আপনাকে অবশ্যই খাবার তালিকায় যোগ করতে হবে। ভিউয়ার্স, কোষ্ঠকাঠিন্য দূর করতে আরও কিছু নির্দিষ্ট খাবার রয়েছে। তার ভিতরে প্রথমত বলতে গেলে কলা। কলাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে কলা প্রতিনিয়ত নিয়ম করে খাওয়ার কারণে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হতে পারে। নিয়মিত কলা খেলে এবং তার সাথে যদি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে থাকে তাহলে এই কলা খাওয়ার ফলে আপনার শরীরে বৃহদন্ত্র এবং ক্ষুদ্রান্ত্র এর কার্যকারিতা বেড়ে যেতে পারে, যার ফলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হতে পারে। এরপরে রয়েছে গাজর। গাজর আপনার কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং শারীরিক অন্যান্য সমস্যা দূর করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এরপর রয়েছে লেবু। লেবু ভিটামিন সি এর ঘাটতি পূরণ করার পাশাপাশি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করে ফেলতে পারে। এরপরে রয়েছে শসা। শসা কোষ্ঠকাঠিন্য দূর করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, অর্থাৎ আপনি যদি প্রতিদিন নিয়ম করে শসা খেতে পারেন বা শসা খাদ্য তালিকায় রাখতে পারেন তাহলে এই শসা প্রতিদিন খাদ্য তালিকায় রাখার কারণে আপনার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হতে পারে।
এছাড়াও খাবার তালিকায় যদি আপনি এমন কিছু খাবার রাখতে পারেন, সেগুলো হচ্ছে চিয়া সিডস, বীজ জাতীয় কিছু খাবার, ডাল জাতীয় কিছু খাবার যেমন মটরশুঁটি, মসুর ডাল, বেরি জাতীয় কিছু ফল, এই সমস্ত খাবারের মাধ্যমে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হতে পারে। স্বাস্থ্যকর খাবার এবং পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, নিয়মিত শরীরচর্চা করুন এবং যে কোনো ধরনের অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন এবং প্রতিদিনের খাবার তালিকায় ফাইবার এবং আঁশযুক্ত খাবার যোগ করুন। তাহলে আপনার এই সমস্ত খাবার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখার কারণে, গ্রহণ করার ফলে আপনার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকাংশেই দূর হতে পারে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।